ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে দুই বন্ধুর আচার খাওয়াকে কেন্দ্র করে আব্দুর রাহিম নামের এক বন্ধু ছুরির আঘাতে নিহত হয়েছেন। নবীনগর পৌর এলাকার ৭ নং ওয়ার্ড নারায়ণপুর দক্ষিণ পাড়ায় এই ঘটনা ঘটে। ছুরির আঘাত করেন একই এলাকার সাংবাদিক জামাল পাশার দুই ছেলে শাকিল ও মারুফ নামের দুই বন্ধু। স্থানে দিয়ে আটক করেছে সেনাবাহিনীর সদস্য। এসআই আক্কাস আলী জানিয়েছে, নিহত রাহিম, তার দুই বন্ধু শাকিল ও মারুফ নবীনগর থানায় হেফাজতে আনা হয়েছে। তাদের বাড়ি একই এলাকায়। নিহতের মামা জিয়াউর রহমান বলেন, রাহিমকে পার্টি আছে বলে বাসা থেকে নিয়ে যান, নারায়ণপুর নিউ টাউনের জামাল পাশার বাসার একটি ঘরে নিয়ে যান। আচার খাওয়াকে কেন্দ্র করে এক পর্যায়ে ছুরি দিয়ে আঘাত করেন শাকিল ও মারুফ মিলে মৃত্যু নিশ্চিত করেন। এ সময় স্থানীয় লোকজন তাদের আটক করেন, সেনাবাহিনীর হাতে তুলে দেন। সেনাবাহিনী নবীনগর থানার officer in charge OC Mahbub Alam ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, কথা কাটাকাটির জেরে রাহিমকে ছুরিকাঘাত করেন তার বন্ধু শাকিল ও মারুফ, তাদেরকে আটক করা হয়েছে। ঘটনায় ব্যবহৃত ছুরি উদ্ধার করা হয়েছে। জিজ্ঞাসাবাদের পর হত্যার কারণ জানা যাবে।
মাগির পুত, হ্যাঁ, তো সেটা মনে করেন কি তা, তো আজকে মারলাম। হ্যাঁ, তো আমি কিন্তু আমি মারবি কি লিগা? আমি থাবা ধরছি, হ্যাঁ, আমার থাবা ধরছে, ধস্তাধস্তি হইছে। পরে হে কোনো মারছে, আমি এর লগে শক্তি করতে পারছি না। আমার এটা মনে করেন ছুরি আসছিল, ছুরি দেখে আমি নিজে হাতে মনে করেন কি তা আমি গায়ে দিচ্ছি। ওর কোনো দোষ নাই, সব দোষ আমার। ও নিরোপা এর খাওয়াইছিল, কইছে কিছু হইতো না, এক কোনা তো রয়েছে, সব দোষ আমার, এর কোনো দোষ নেই। আমরা ওই বাড়িতে গেছিলাম, প্রায় সময় মজা করতাম, আড্ডা দিতাম। তো তারপর মাথা সেন্স ঠিক ছিল না, হ্যাঁ, ওর সেন্স ঠিক ছিল না, দুজনই ফাইটিং হয়েছে। হ্যাঁ, পরে এক সময় ছুরিতে আঘাত করা হয়েছে, যেটা আমি করছি।
ছুরিটা পাইছো কোত্থেকে?
ছুরিটা আমরা ওই বাড়িতে যেখানে কাজ করি, ছুরির চাকু এগুলো লাগে, মানে সবজি চাষ করি তো, সবজি আগা কাটতে বা ইয়ে কাটতে আমরা লাগে, ওই ক্ষেত্রে আমরা লাগে। চাচ্ছিলাম, কতগুলো গাই দিচ্ছি আমি তো সঠিক মনে করেন কি তা ওই সময় যে দিছি, আমার কি আর কোনো ইয়া নাই, সেন্স নাই, কতগুলো দিছি বা কি দিছি। তো দোষ আমার, বা আমার সেন্স তো দিলাম, হেরও দোষ আছে, আমার দোষ আছে।
উনি কি আপনার ভাই?
ও আমার ভাই।
আপন ভাই? আপন ভাই?
সাইডে পড়ে রয়েছিল, ওর কোনো দোষ নাই, ও কিছু জানে না। সব দোষ আমার।